কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা বানাবো নতুনত্ব রেসিপি। দেখুন, আমি একটা গোলাকার একটু উঁচু রকম পাত্র নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছি। আশা করি অনেকেই বানান এটা ঘরে। তা আজকে পরোটা একরকম বানাবো রাতের জন্য। সকলের দাবি ছিল যে বানাচ্ছ না তুমি কিছুই, আর সত্যি শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, সেই জন্যই একটু মানে এটা ওটা দিয়ে কাজ চালিয়ে ফেলছি। তো আজকে ভেবেছি না, অনেকদিন ভিডিও আনা হয়নি, তো কেননা এরকম একটা ভিডিও আনা যাক, আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন, লবণ দেওয়ার পর আমি দিয়েছি দুটো ডিম, আর দিয়েছি এই ছোটো কাপের এক কাপ টক দই। তো আর দিয়েছি এই 2 টেবিল স্পুন মতন সাদা তেল। এবার ভালো করে কিন্তু একটা চামচের সাহায্যে আমি সবগুলোকে একসাথে ফেটিয়ে নেব। তো যেটা বলছিলাম যে আপনারা তো অনেক রকমেরই পরোটা বানান, স্টাফ পরোটা। তো স্টাফ দিতে গেলে তো এটা ওটা ডালপুরি, ডালের, আলুর, পনিরের অনেক রকমই খান। তো আজকে ছাতুর দিয়েই করব, কিন্তু একটু নতুনত্বভাবে করব। দেখুন, আমি এখানে দিয়েছি এই ছোট এক বাটির ময়দা আর এক বাটি দিয়েছি আটা। আপনারা চাইলে সম্পূর্ণ আটা দিয়ে করতে পারেন বা সম্পূর্ণ ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আমার মনে হয়েছে একটু মিশিয়ে করলে পরোটাটা খেতেও ভালো হয় আর বেশ একটু ক্রিস্পি টাইপেরও হয়। আর দিয়েছি দেখুন সামান্য হিং। হ্যাঁ, আপনারা একটু হিং দিয়ে ট্রাই করতে পারেন, খুব ভালো হয়। ফ্লেভারটা তো একটু অন্যরকম আসে সত্যি। তো এবার আমি আলতো হাতে কিন্তু মেখে নেব। পরে আমি জল অ্যাড করেছি এর মধ্যে, ডিম আর দই দিয়েই কিন্তু সম্পূর্ণ মাখাটা হয়নি। তো দেখুন, জল দিয়ে আমি একটা ডো তৈরি করেছি। আচ্ছা, ডোটা কিন্তু রুটির বা পরোটার মানে লুচি এরকম ডো হবে না, যেটা এই পরোটাটার ডো হবে একটু শক্ত, কারণ যেহেতু ময়দা দেওয়া রয়েছে, ময়দা একটু পরে কিন্তু নরম হয়ে যায়, তো সেটা মাথায় রাখতে হবে। একটু শক্ত ডো বানাবো। এবার ডোটা আমার রেডি হওয়ার পর আমি হালকা ঘি দিয়ে পুরো ডোটার গায়ে মাখিয়ে ঢাকা রেখে দেবো কিছুক্ষণ, মানে ধরুন এই 20-25 মিনিট ঢাকা থাকবে। তো বাকি কাজগুলো এবার করব। দেখুন, এখানে আমি সেই একই বাটির নিয়েছি ছাতু। ছাতু তো আমরা সকালে ছাতুর ঘোল, ছাতুর লিট্টি, তারপরে অনেক কিছুই বানাই। তো এটাও বানিয়ে যারা বানাননি বা যারা এই প্রসেসে বানাননি তারা অবশ্যই বানাবেন। আর নিয়েছি একটা পেঁয়াজ কুচো।
আর এর মধ্যে কিন্তু রসুন কুচোও দেব। রসুন এই 5-6টা রসুন কুচো সবগুলোই কিন্তু ছাতুর মধ্যে দিয়ে দিয়েছি, লবণও দিয়েছি। আপনারা কাঁচা লঙ্কা কুচো কুচো করে দিতে পারেন যদি ঝাল খেতে চান। যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে তাই আমি কাঁচা লঙ্কা কুচো দিইনি। ধনে পাতা কুচিও আপনারা অ্যাড করতে পারেন, ধনে পাতা দিলেও খারাপ লাগে না। আর আমার একটু ছোট পাত্র হয়ে গেছে, কারণ এই ছাতুটা মাখার জন্য একটু ছড়ানো পাত্র হলে ভালো হয়। আমার মতন ভুল আপনারা করবেন না। তো আমি পরে কিন্তু পাত্রটা চেঞ্জ করে নিয়েছিলাম। কি বাজে ওয়েদার হয়েছে বলুন, এই গরম লাগছে, এই একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে শরীর খারাপ। ঘরে ঘরে এখন শরীর খারাপ হচ্ছে জানেন। বাচ্চাগুলো স্কুলে যায় কিন্তু খুব ভয় লাগে যে এই না শরীর খারাপ হয়ে যায়। দেখুন এখানে আমার ঘরে বানানো একটা আমের আচার ছিল, যেটা আমার শাশুড়ি মা দিয়ে গেছেন আমাকে। ভীষণ ভালো হয়েছে খেতে। তো যে কোনো টক আচারই চলতে পারে, আচার এবং সাথে কিন্তু আচারের তেল অবশ্যই দেবেন। আপনাদের কাছে যেরকম আচার অ্যাভেলেবেল, কিন্তু সেটা টক হলে বেশি ভালো হয়। তো আমি এখানে আমেরটা ইউজ করেছি। তো যেটা বললাম, বাটিটা আমার ছোট হয়ে গেছে, মাখতে খুব অসুবিধে হচ্ছিল। তো কোনো রকমে মেখে আমি একটা ছড়ানো থালায় সেটাকে শিফট করেছি। এবার একটু জল হাতে কিন্তু পুরোটা মেখে নিয়েছি। এবার ডো কেটে নেব, ডো থেকে লেচি কেটে নেব। তো একটু বড় মাপের রুটির থেকে হবে লেচিগুলো, না হলে কিন্তু পুর দিতে গেলে পরে বেলার সময় ফেটে যেতে পারে। দেখুন এই সাইজের আমি লেচি করেছি, একটু আটার মধ্যে ডুবিয়ে এবার একটা পকেট বানিয়ে নেব। আপনারা নিশ্চয়ই সকলেই জানেন কিভাবে পকেট বানাতে হয়। তো এই দুটো আঙুলের সাহায্যে কিন্তু পকেট বানাতে হয়। আর এবার ছাতুর যে পুরটা বানিয়েছি সেটা এর ভেতরে দিয়ে দেব। দিয়ে চারধারটা কিন্তু সিল করে দিতে হবে। আর সিলটা এমনভাবে করতে হবে যেন বেরিয়ে না আসে, মানে মুখটা কিন্তু খুব ভালোভাবে এঁটে দিতে হবে। এবার দুই হাতের প্রেসারে একটু চেপে চেপে দেবেন, তাহলে চারিদিকটা ছড়িয়ে যাবে আর ফাটার সম্ভাবনাটা কিন্তু কম থাকবে। একটু আটা নিয়ে আমি এবার পরোটাটা বেলে নেব। দেখুন খুব বেশি মোটাও করব না আর খুব পাতলাও করব না, মাঝারি একটা সাইজের আমি পরোটাটা বানাবো। দেখুন আমার কিন্তু একটা ফোঁটাও ফাটেনি। তো চেষ্টা করবেন একটু চেপে চেপে প্রথমেই দেওয়ার, তাহলে ফাটে না।
এবার ফ্রাইং প্যান গরম করে তার ওপর আমি পরোটাটা দিয়ে দিয়েছি। এক ঠান্ডা ফ্রাইং প্যানে দেবেন না, তাহলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর প্রথমেই কিন্তু তেল দেবেন না, আগে একটু সেঁকে নিতে হবে এপিট ওপিট করে। আমি মাঝারি ফ্লেমে সেঁকে নেওয়ার পর দিয়েছি ভাজার জন্য তেল। দেখুন, এক পিঠটা আমার পরোটার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আরেক পিঠটাও কিন্তু একটু খুন্তি দিয়ে চেপে চেপে ভাজতে হবে, নাহলে ভেতরে কিন্তু কাঁচা ভাব থেকে যাবে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে বলুন। আর দেখুন, এক ফোঁটাও কিন্তু ফাটেও নি। তো চলুন এবার পরিবেশন করি। ব্যাস, একটু আচার আর কাঁচা লঙ্কা এই দিয়ে আমি আজকের পরোটাটা পরিবেশন করেছি। চাইলে দই দিয়েও করতেই পারেন আপনারা, তাতেও খুব ভালো যায়। তো কেমন লাগলো আজকের ভিডিওটা ছাতুর পুরি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।